আনন্দ পাবলিশার্সের বই নিয়ে তো আমরা প্রত্যেকেই উৎসাহী থাকি, তো সেই জায়গা থেকে চারটে নতুন বই বেরোতে চলেছে, দেখতেই পাচ্ছ। সুপ্রিয় চৌধুরীর নবকুমার, রত্নাকর ও হরিশ্চন্দ্র, দাম 400 টাকা মতো। যশোধরা রায়চৌধুরীর সব চরিত্র কাল্পনিক নয়, 375 টাকার দাম রাখা হয়েছে। অজিতেশ নাগের পান্থজীবন, এই বইটা বেশ ভালো, 350 টাকা দাম রাখা হয়েছে। এবং ছোটদের বই জয়দীপ চক্রবর্তী, যেটা গত পর্বে দেখেছিলাম 10টি কিশোর উপন্যাসের, সেটার দাম 750 টাকা রাখা হয়েছে। তো অবশ্যই এই চারটে বইয়ের ডিটেলও ছোটো ছোটো করে দেওয়া আছে, তোমরা পজ করে পড়তে পারো। আমি পরের খবরে এগিয়ে গেলাম। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, জয়দীপ চক্রবর্তীর 10টি কিশোর উপন্যাসের যে বইটি তা কিন্তু প্রকাশ হয়ে গেছে। তোমরা আনন্দর যে কোনো আউটলেট থেকে কিনতে পারো। তোমাদের সুবিধার্থে সূচিপত্রটাও আমি দিয়ে দিলাম, যেখানে 10টি উপন্যাস রয়েছে, তো একটু পড়ে নিও। আর দাম 750 টাকা রাখা হয়েছে, তার উপর কতটা ছাড় দিচ্ছে সেটা তো ডিস্ট্রিবিউটরের ওপর নির্ভর করে, তো অবশ্যই তোমরা একটু দেখে নিতে পারো। পরের খবরে এগিয়ে যাই। সৌরভ মুখোপাধ্যায়ের নতুন একটি বই আসতে চলেছে, মূলত সংকলন বিভিন্ন উপন্যাসগুলির। গ্রন্থি, আধার নদী, সংক্রান্তি, সাপলুডো, দেখতেই পাচ্ছ পরপর লেখা রয়েছে সূচিপত্রটা। 850 টাকা দাম হতে চলেছে। অন্তরীপ পাবলিকেশন থেকে আসতে চলেছে এই বইটি, এবং এই বইটিকে তোমরা নিতে পারো। প্রত্যেকটা গল্পই ভালো আছে। সৌরভ মুখোপাধ্যায় একজন দারুণ লেখক। বইটার প্রি বুকিংও শুরু হয়ে গেছে, তোমরা অন্তরীপের সঙ্গে যোগাযোগ করতে পারো পাবলিকেশনে, অবশ্যই তোমরা এই বইটিকে দেখতে পারো। নতুন বই হিসাবে বেশ ভালো বই। ডিসেম্বর মাস মানেই বইমেলার মাস, আর সেই জায়গা থেকে বইমেলার অবশ্যই খবর আমার চ্যানেলে তোমরা পাবে। ঠিক যেমন বুক ফেয়ার নিউ টাউনে আজকের আনন্দবাজার পত্রিকাতে এটা আমি পেয়েছি। তো 25শে ডিসেম্বর বইমেলা শুরু হচ্ছে নিউ টাউনে, 5ই জানুয়ারি পর্যন্ত চলবে। সেন্ট্রাল মলের সামনে নিউ টাউন ক্লক টাওয়ারের যে জায়গাটা আছে সেখানেই মেলাটা হবে আর কি। তো অবশ্যই এখানে কতটা ছাড় পাবে না পাবে আমাকে জানিও, তবে খুব ভালো বইমেলাটা হয়, আমি দেখেছি এর আগেও। ভীষণই সুন্দরভাবে বড় জায়গা থাকে, স্টলে ভিজিট করে বেশ বইগুলোকে ঘেঁটে নেড়ে তারপর নেওয়ার জায়গা থাকে। ছাড়ও কিন্তু সাধারণ বইমেলার থেকে বেশ কিছুটা বেশি দেওয়া হয়, বেশি বই নিলে তো আরও বেশি থাকে ছাড়টা। তো তোমরা এই সুযোগটাকে কাজে লাগিয়ে নতুন বইগুলোকে নিয়ে নিতে পারো, আশা রাখছি ভালোই হবে। চলো পরের খবরে এগিয়ে যাই। আমি তোমাদের কমেন্ট পড়ি এবং কমেন্টে একজন লিখেছিলেন যে দাদা যদি কোনো ভূতের গল্প বেরোয় সেটা সম্পর্কে জানাতে। তো অবশ্যই শিশির বিশ্বাসের রক্তপিশাচ রায়মণির ওপরে গল্পটা আসছে। মূলত এটা সমগ্রের মতো মায়াকানন থেকে আসতে চলেছে এই বইটা। রায়মণির ওপরে শিশির বিশ্বাসের বিভিন্ন গল্পগুলোকে একত্রিত করে একরকম বলা যেতে পারে সমগ্র আকারে এই বইটিকে তোমাদের সামনে নিয়ে আসতে চলেছে মায়াকানন। তো দেখতেই পাচ্ছ তার একটা গ্লিমসেস শিশির বিশ্বাস নিজের অফিসিয়াল হ্যান্ডেল থেকেই পোস্ট করেছেন, সেই বিষয়টিকেই তোমাদের জানালাম। তাহলে ভূতের গল্পের খোঁজ কিন্তু দেওয়া হয়ে গেল। আর তার সাথে আরও একজন কমেন্ট করেছিলেন যে কী কী ভূতের গল্পের বই আসছে সেটার উপর একটা ডেডিকেটেড ভিডিও করে দিতে, সেটাও আমি কয়েকদিনের মধ্যেই করে দেবো। তবে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু হেল্প করে দিও। আর তার সাথে জানাই যে নতুন নতুন বইয়ের সন্ধান কিন্তু আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করতে বইমেলার আগেই, যাতে বই কিনতে সুবিধা হয়। চলো পরের খবরে এগিয়ে যাই। তোমরা সকলেই হয়তো জানো একটি জনপ্রিয় প্ল্যাটফর্মে ওয়েব সিরিজ আকারে ফেলুদার একটি গল্প থেকে অনুপ্রাণিত হয়ে একটি ওয়েব সিরিজ হলো ভূস্বর্গ ভয়ঙ্করের ওপর, এবং সেটা গত দিন আমি নিজেও দেখলাম। তো ভালো খারাপের জায়গা থেকে আমি তুলনাতে যাব না, তবে সিনেমাটোগ্রাফি আমার খুবই ভালো লেগেছে এবং যেভাবে প্রেজেন্ট করেছে লোকেশানগুলোকে বা যেভাবে তুলে ধরা হয়েছে বিষয়টাকে, সেটা কিন্তু বেশ চিত্তাকর্ষক। আর অন্যান্য বিষয় থেকে আমি বলবো যে ফেলুদার গল্পের সাথে বেশ কিছুটা অমিল রয়েছে, মূল গল্পের সাথে কিছুটা নতুন যোগ বিয়োগ করা হয়েছে। তবে অবশ্যই টোটা রায়চৌধুরীকে ফেলুদা রূপে আগের মতোই ভালো লেগেছে। অন্যান্যদের অভিনয়ও বেশ কিছুটা জোর দেওয়া হয়েছে এবং বেশ কিছু জায়গায় যে ডায়ালগ ব্যবহার করা হয়েছে, কিছু কথোপকথন ব্যবহার করা হয়েছে, সেগুলো খুব বুদ্ধিদীপ্ত। তো এমনি আমার খুব একটা খারাপ লাগেনি। তো সেই জায়গা থেকে এখন তোমরা কীরকম উপভোগ করেছো ওয়েব সিরিজটা আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো। এইটা একটা নিউজ পোর্টাল থেকে নেওয়া। পরের খবরে এগিয়ে যাই। প্রসেনজিৎ দাশগুপ্তের ব্যোমকেশ বক্সীর কলকাতা নামে একটি গল্পের বই আসতে চলেছে রা পাবলিকেশন থেকে। মূলত এবছরই তোমরা জানো যে ফেলু মিত্তিরের কলকাতা নামে একটি বই প্রসেনজিৎ দাশগুপ্তের কলমেই আসতে চলেছে, তা বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের হাত ধরে। এবার সেই একই লেখকের ব্যোমকেশ বক্সীর কলকাতা নামেও একটি বই রা প্রকাশন থেকে আসতে চলেছে। অর্থাৎ ফেলু মিত্তিরকে নিয়েও কাজ করলেন উনি এবং ব্যোমকেশ বক্সীকে নিয়েও কাজ করলেন একই বছরে। তো অবশ্যই তোমরা দেখতে পারো এই বইটিকেও। প্রকাশনী সংস্থার নাম তো বলে দিলাম, দাম এখনও ঘোষণা হয়নি, তবে বইটির প্রচ্ছদ কিন্তু বেশ নতুনত্ব রেখেছে। ভেতরে দেখা যাক সূচিপত্র কেমন থাকছে, আমি পেলে জানিয়ে দেবো। পরের খবরে এগিয়ে যাই। কোনো একজন কমেন্ট করেছিলেন তন্ত্রমন্ত্রের উপরে দাদা কোনো বইয়ের সাজেশান থাকলে দেখতে পারেন। তো হ্যাঁ, তন্ত্রমন্ত্রের উপরে নতুন একটা বই আসতে চলেছে, প্রাচীন তান্ত্রিকদের আসন রহস্য। তো সোমব্রত সরকার এখানে যে বিষয়টি নিয়ে তুলে ধরেছেন, পঞ্চমুণ্ডি, একমুণ্ডি, নবমুণ্ডি এরকম বিভিন্ন ধরনের আসন হয়, তার বাইরেও অনেক বিষয় থাকে যেগুলো হয়তো আমাদের সাধারণ জগতে অজানা। তো সেই সমস্ত বাস্তব এবং বেশ কিছু অলৌকিক গল্পগুলোকে বা নন ফিকশানের আকারে তুলে ধরা হয়েছে এখানে। তো বসাক বুক স্টোর থেকে আসতে চলেছে বইটা। তো যারা তন্ত্রমন্ত্রের বিষয়ে একটু বেশি জানতে চাও বা পড়াশোনা করতে চাও তাদের জন্য এই বইটা কিন্তু একটা ভালো সাজেশন হয়ে উঠতে পারে। তো দেখতেই পারো, পরের খবরে এগিয়ে যায়।
ছোট্ট করে জানিয়ে রাখি এই প্রসঙ্গে, কল্যাণী বইমেলার উদ্বোধন হয়ে গেল, তোমরা এবার ভিজিট করতে পারো। 19 থেকে 29শে ডিসেম্বর চলবে, তো অবশ্যই তোমরা যাও, ভিজিট করো, বেশ কিছু বই কেনাকাটা করো। যথেষ্টই বিখ্যাত একটা বইমেলা। তো এই ছোট্ট খবরটাকে তোমাদের জন্য একবার বলে দিলাম। রূপকথার গল্প অবশ্যই আমাদের ছোটোবেলাকে ফিরিয়ে নিয়ে আসে এবং রূপকথার গল্পেরও নতুন একটি প্রকাশ হতে চলেছে এই বইমেলাতে। রূপকথা সংগ্রহ 1, সম্পাদনা করছেন ডক্টর সমুদ্র বসু, দীপাঞ্জন দাস, ভূমিকা লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। কচি পাতা প্রকাশনী সংস্থা থেকে আসতে চলেছে এই বইটা আসন্ন কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে। তাহলে দেখো, ভৌতিক গল্প, তন্ত্রমন্ত্রের উপরে গল্পের সাথে সাথে তোমাদের রূপকথার উপরেও আপকামিং বইয়ের খবর দিয়ে দিলাম। তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করতেই হয়, করে দিও তোমরা। চলো পরের খবরে এগিয়ে যাই। অন্তরীপ পাবলিকেশন থেকে যে ভূতের গল্পের ওপর আতঙ্ককাল নামে বইটা আসতে চলেছে তার সূচিপত্র প্রকাশিত হয়েছে। পোড়ো বাড়ির জমিদার বাড়ি, অন্ধকার, অতীতের রহস্য ও আতঙ্ক, পারিবারিক গুপ্তকথা, প্রাচীন অভিশাপ, অলৌকিক কিংবদন্তি। তো টপিকগুলো কিছুটা আভাস পাওয়া যাচ্ছে। অবশ্যই বইটা প্রকাশ হতে এখনও বেশ কিছুটা দেরি রয়েছে, তবে আপডেটটা তুলে ধরলাম। তোমরা কতটা এক্সাইটেড নিচে কমেন্টে জানাতে পারো। ইবুক লিস্ট থেকে একটা নতুন বই আসতে চলেছে, মাংসভুক মোকলে এমবের সন্ধানে, অনির্বাণ ভট্টাচার্যের কলমে এই বইটি আসতে চলেছে ইবুক লিস্ট থেকে। তার একটা টিজার বলা যেতে পারে, এখনও পর্যন্ত অন্যান্য আপডেট জানা যায়নি, তবে টপিকটা কিন্তু খুবই আকর্ষণীয়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরিশেষে জানাই, ডিসেম্বর মাসে তিনটি বিখ্যাত পত্রিকা কিন্তু প্রকাশ হয়ে গেছে, শুকতারা, নবকল্লোল এবং অবশ্যই আনন্দমেলা, যার আপডেট আমি অলরেডি দিয়ে রেখেছি। তোমরা কোনটা নিচ্ছ অবশ্যই জানিও। আর তার সাথে আজকে ভিডিও এখানেই শেষ করছি। পরিশেষে জানাই যে বইমেলা থেকে বেশ কিছু কেনা বইগুলোর আমি ভিডিও করেছি, তো তোমরা সেটাকে দেখতে পারো। আমি চেষ্টা করছি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিতে, আর ভিডিও সেকশন থেকে অন্যান্য ভিডিওগুলোও দেখো বইমেলা রেকমেন্ডেশনের। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।